আজ বামেদের ব্রিগেড সমাবেশ এবং তবে দলের নামে নয়, খাতায় কলমে দলের নাম থাকলেও কিন্তু আজ বিশেষ করে শ্রমিক, ক্ষেতমজুর, বস্তি এই সংগঠনের নামে কিন্তু হবে ব্রিগেড সমাবেশ। হাওড়া, হেস্টিংস, এক্সাইড, এছাড়াও জেলায় জেলায় থেকে কিন্তু বিভিন্ন কর্মী সমর্থকেরা তারা কিন্তু রীতিমতো ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন। বিকেল তিনটে থেকে শুরু হবে এই ব্রিগেড সমাবেশ। মেহনতি মানুষদের নিয়ে মাঠ ভরাতে চায় সিপিএম। সেলিম সহ বক্তা থাকবে মোট ছজন। আরামবাগের দিকে আমরা এবার নজর রাখবো, সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি অনুপ চট্টোপাধ্যায়ের কাছে। অনুপ, আমরা দেখতে পাচ্ছিলাম যে আসানসোল, পানাগড় থেকেও কর্মী সমর্থকেরা রীতিমতো ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন। আরামবাগের ছবিটি ঠিক কিরকম?
দেখো, আমরা জানি কলকাতার খুব বেশি রাস্তা, আর সেই কারণে যেহেতু তিনটের সময় সমাবেশ, সেই কারণে কিন্তু এখনো পর্যন্ত আমরা কর্মী সমর্থকদের তেমন ভাবে উপস্থিতি দেখতে পাচ্ছি না।
হুম
রাস্তাঘাটে বাস বা অন্য কোনো যানবাহন আমরা তেমন ভাবে সিপিএম এর পতাকা উড়িয়ে কিন্তু যেতে আমরা এখনো পর্যন্ত দেখিনি। কারণ আমরা রয়েছি পুরশুড়ার একদম একটা জোনাল পার্টি অফিসের সামনে, যেখানে এখনো পর্যন্ত কর্মী সমর্থকরা কিন্তু এই জোনাল পার্টি অফিসে তেমন ভাবে হাজির হননি।
হুম
কারণ এখান থেকে এগারোটা নাগাদ তারা বেরোবে এমনটাই আমরা কিন্তু জানতে পারছি। আর সেই কর্মীরা এগারোটার সময় বেরোলে পরে তবে তারা কিন্তু পৌঁছে যাবে একটা থেকে দেড়টার মধ্যে।
হুম
তারা কিন্তু যথেষ্ট সময় পাবে এই সমাবেশে যাওয়ার জন্য। সেই কারণে কিন্তু আরামবাগ, পুরশুড়া, খানাকুল, গোঘাট এই সমস্ত যে হুগলির বেশ কিছুটা অংশ আমরা দেখতে পাচ্ছি যে যেখানে এখনো পর্যন্ত কর্মী সমর্থকরা কিন্তু উপস্থিত হননি বা হাজির হননি, তারা কিন্তু হাজির হবেন আমরা জানতে পারছি।
হুম
আর আমরা যে জায়গাটায় রয়েছি এটা হচ্ছে আরামবাগ এলাকা। আর এই আরামবাগে একটা সময় সিপিএম এর দাপট ছিল কিন্তু যথেষ্ট, কারণ এই এলাকা থেকেই আরামবাগের সাংসদ হতেন তৎকালীন অনিল বসু, এবং সেই অনিল বসুর নাম শুনলে সিপিএম কিন্তু যথেষ্ট এলাকার যারা বিরোধী বাঘে গরুতে এক ঘাটে জল খেত এমন পরিস্থিতি ছিল এই আরামবাগের।
হুম
আর এই আরামবাগ কিন্তু একসময় গোঘাটের অভয় ঘোষ, আরামবাগের বিনয় দত্ত, আমাদের খানাকুলের আমাদের বংশীবদন মৈত্র, এরা হচ্ছে তৎকালীন সময়ের এক একটা ত্রাস বলা যেতে পারে সিপিএম এর। এবং সেই সিপিএম এর কর্মীদের আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দেখো ভালো করে যে আরামবাগ, গোঘাট, খানাকুল, পুরশুড়া যারা কিন্তু বামপন্থী ছিল, তারা কিন্তু সেই বামপন্থীরা কিন্তু আজকে বাম থেকে রামে গিয়ে হাজির হয়েছে। কারণ এই চারটে বিধানসভায় আমরা দেখতে পাচ্ছি বিজেপির, যেখানে সিপিএম একসময় দাপটের সঙ্গে এই জায়গাগুলোকে দখল রাখতো, আজকে কিন্তু বিজেপি দেখছি দাপটের সঙ্গে তারা এই জায়গাগুলোকে দখল রাখার চেষ্টা করছে। স্বভাবতই আমরা বুঝতে পারছি যে যারা একসময় বামপন্থী ছিল তারা কিন্তু রামের দলে গিয়ে এই আরামবাগের চারটে বিধানসভা কিন্তু তারা দখলে রেখেছে।
হুম হুম
আর আমরা দেখতে পাচ্ছি যে আরামবাগের যে সমস্ত সিপিআইএম কর্মী সমর্থকরা আমরা তারা কিন্তু এখনো পর্যন্ত সঠিকভাবে রাজনৈতিক মঞ্চে আসতে পারছে না, তারা ভীত সন্ত্রস্ত রয়েছে। কারণ শাসক এবং শাসক বিরোধী তৃণমূল বলো বিজেপি বলো, তাদের ভয়ে কিন্তু এখনো পর্যন্ত তারা তেমনভাবে প্রকাশ্যে আসতে পারে না। তার কারণে কিন্তু একটা সিপিএম এর যে অভাব, কর্মী সমর্থকদের অভাব আমরা কিন্তু এই আরামবাগে স্পষ্টতে দেখতে পাই। তবে মাঝে মধ্যে আমরা একটা আধটা করে মিছিল সিপিএম এর দেখতে পাই এবং তারা কিছুটা কাজ করার চেষ্টা করছে এলাকাগতভাবে, আমরা এই ছবি দেখতে পাই। আমরা দেখতে পাচ্ছি যে আরামবাগের তারকেশ্বর, যে হরিপাল, আমার জাঙ্গিপাড়া, এই যে এলাকাগুলো রয়েছে, এই এলাকাগুলোয় সিপিএম এর কিন্তু একটা সময় যথেষ্ট ভালো প্রভাব ছিল, কিন্তু কর্মী সমর্থকরা এখন ভয় পাচ্ছে, এখনো আতঙ্কে রয়েছে।
হুম
তৃণমূল এবং হচ্ছে বিজেপির আতঙ্ক তাদের কিন্তু তাড়া করে বেড়াচ্ছে, তাই তারা কিন্তু প্রকাশ্যে আসতে পারছে না।
হুম
তবে আরামবাগের যে শাসক এবং বিজেপি যে তরজা, কিন্তু তরজা কিন্তু যথেষ্ট মানে পারদ চড়িয়েছে। কারণ বিজেপি আজকে যেখানে বামেরা বাস করতো সেখানে রামেরা বাস করছে, এইটা কিন্তু তৃণমূলের কাছে একটা কিন্তু অস্বস্তিকর পরিবেশ।
হুম
সেই কারণে কিন্তু আরামবাগ জুড়ে কিন্তু একটা রাজনৈতিক পরিবেশ যথেষ্ট উত্তপ্ত। আর আমরা দেখতে পাচ্ছি যে আজকে সিপিআইএম এর যে ব্রিগেড সমাবেশ, সেই সিপিআইএম এর ব্রিগেড সমাবেশ কিন্তু অ্যাকচুয়াল হচ্ছে সিপিআইএম এর নামে হচ্ছে না, কারণ এখানে শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, ছাত্র, যুব সকলের, মহিলা সকলের উপস্থিতি নিয়ে কিন্তু আজকের এই ব্রিগেড সমাবেশ।
হুম একদম
আমরা অধীর চৌধুরীর ভাষায় যদি বলি যে শাসক একমাত্র পারে যে ব্রিগেড ভরাতে, তারপরে কিন্তু বামেরা পারে ব্রিগেড ভরাতে। তবে যতই বামেরা ব্রিগেড ভরাক, আরামবাগ, হুগলির এখনো পর্যন্ত যে সমস্ত এলাকাগুলো রয়েছে তেমনভাবে কিন্তু দাঁত দাঁত ফোটাতে পারছে না। কোনো আমাদের যে ভোট হচ্ছে সেই ভোটে কিন্তু তারা যথেষ্ট ফলাফল আনতে পারছে না।
হুম একদম
আমরা দেখতে পাচ্ছি হুগলির আরামবাগ, পান্ডুয়া, গোঘাট, সমস্ত সর্বত্রই আমরা দেখতে পাচ্ছি যে কোনোভাবেই কিন্তু কোনো ইলেকশনে তারা কিন্তু ফলাফল ভালো করতে পারছে না।
হুম
কিন্তু ব্রিগেড ভরানোর জন্য যথেষ্ট লোক যাবে এলাকার সমস্ত রাজনৈতিক দলদের কিন্তু এটাই কিন্তু আশা যে ব্রিগেডে বামপন্থীদের ডাকা।
একদম অনুপ, আমরা আবারও নজর রাখবো আরামবাগের দিকে, তবে আপাতত তোমায় ধন্যবাদ। ছাত্র যুব সংগঠন নয়, দলও নয়, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এবং বস্তি, এই চারটি গণসংগঠনের ডাকে আজ ব্রিগেড সমাবেশ বামেদের। সেলিম সহ বক্তা থাকবে ছজন।